Hey guys, good morning, welcome back to my Facebook channel. তো আমি আজকে রেডি হয়ে যাচ্ছি আজকে সকালের ব্লগে। তো সকালবেলা আমি রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরলাম সকালের জন্য, কালকের ব্লগ তো দেখে নিয়েছো। তো তারপরে আমি এবার রেডি হয়ে বাথরুমে সব কিছু যাবে দেখে নিচ্ছি, লাইট ফাইটগুলো বন্ধ করবো, তার আগে আমি চুলের স্টাইলটা করে দিচ্ছি। তো তারপরে আমি বের হয়ে গেলাম আমার সেই প্রোগ্রামের দিকে আবার। তো বাইরে আমরা এমন জায়গায় প্রোগ্রাম হচ্ছে যে জায়গাটা পুরো প্রচুর অন্ধকার, চারোদিকে ঢাকা আছে, তো সেই জায়গায় প্রোগ্রাম হচ্ছে। আর এদিকে স্টেজ রয়েছে, স্টল রয়েছে, সব কিছু এভরিথিং খাওয়ার জন্য অনেক কিছু রয়েছে। তো ততক্ষণে এইদিকে আপনারা খেতেও পারবেন, প্রোগ্রামও দেখতে পারবেন। তো আমি বসে বসে ওয়েট করছি কখন প্রোগ্রাম শুরু হয়, একা এখানে বসে আছি। তো এইদিকে যারা ওয়েটার রয়েছে ওরা স্টলে যেগুলো খাওয়া রয়েছে ওরা টোটালটা ডেমো মানে সবার কাছে পৌঁছে দিচ্ছে, বসে বসে তোমরা খেতে পাচ্ছ। তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে এখনই। আর এইদিকে যিনি হোস্ট করছে প্রোগ্রাম ওই যে মঞ্চে, তো উনি দেখো কী বলছে।
एंड तक हमारे साथ बने रहना है क्योंकि आपकी हमें बहुत ज़्यादा ज़रूरत है। आपके बिना आज की शाम बिल्कुल अधूरी है।
তো এইদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেল আর আমি বসে বসে প্রোগ্রাম দেখছি। তো দেখার পরে হুট করে না আমার বাথরুম লেগে গেছে। তারপরে আমি চলে গেছি সেই রুমে আবার গেলাম। তো রুমে গিয়ে কী হয়েছে, আমার না চাবি হারায় গেছে, চাবিটা যেটা আছে ভিতরে রেখে আমি বাইরে থেকে লক করে দিয়েছিলাম। তো যার জন্য রিসেপশনে গিয়ে আমি কমপ্লেন করলাম, তারপরে আমাকে ডুপ্লিকেট চাবি দিল। এই ডুপ্লিকেট চাবি দিয়ে আবার খুললাম, খোলার পরে ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে আমি একটা সে লাইট বন্ধ হয়ে গেছিলো, তো ওটার জন্য আমি একটা কার্ড ঢুকিয়ে দিয়েছি। ঢোকার পরে তারপরে রুমের ভিতরে ঢুকে গেলাম, ঢুকে পরে তারপরে আবার ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে গেলাম সেই যেখানে ফুল পার্টি হচ্ছে সেখানে। তো ব্রিজ, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং, চারতলা, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং আমি যাচ্ছিলাম। তো ওইখান থেকে একটা ব্রিজ, লম্বা ব্রিজ, আর ভিউটি এত সুন্দর ছিল, চারতলার উপরে উঠে পাহাড়ের ভিউ অনেক সুন্দর ছিল, একদম মুগ্ধ হয়ে গেছি। তা এইদিকে প্রোগ্রামের জন্য দেখো সুইমিং পুল সব কিছু রেডি রয়েছে, সবাই এখানে এনজয় করছে। তো আমিও তো এত একা একা সেলফি উঠছি, এখানে ভালো লাগছে ভিউটা, তো সেলফি উঠছি, কী বলবো এত সুন্দর মজা ছিল বলার মতো না। যে চারতলার উপরে একটা সুইমিং পুল, তারপরে এত সুন্দর ভিউ। তারপরে আবার আমি চলে আসি এইদিকে প্রোগ্রামে। এদিকে প্রোগ্রামে আসার পরে দেখি যেখানে স্টল লাগানো ছিল, সেই স্টল লাগানোর এখানে চলে গেলাম খাওয়ার জন্য। তো তারপরে এই দিক থেকে যাচ্ছি, সবাই সেলফি টেলফি উঠছে, সবাই সাইড থেকে প্রোগ্রাম দেখতেছে বসে বসে। এখানে আমার একটা আঙ্কেল চলে আসছে, তো আঙ্কেলটা আমাকে ডাকতেছে, বলে তুই কবে আসিস? তো আমি বলছি আমি তো পরশু দিনে আসি। তো আঙ্কেলটা বললো ভালো আছিস? আমি বললাম, হ্যাঁ। তো তারপরে এই আঙ্কেলটার সাথে একটু কিছুক্ষণ মানে কথাবার্তা বললাম। এই আঙ্কেলটা অ্যাকচুয়ালি আমাদের ওখানেরই ম্যানেজার। তো তারপরে এই আঙ্কেলের সাথে কথা বলে আমি ওইদিকে চলে যাচ্ছি। এবার দেখো এত সুন্দর হোটেল, কী বলবো সত্যি, মানে চারতলার উপরে যে এত সুন্দর একটা অ্যারেঞ্জ করা যায়, আমি এটা কোনোদিনও ভাবিনি। যেটা প্রথম সবাই এখানে ডান্স করছে, দেখো মিউজিক হচ্ছে, গান হচ্ছে, হোস্ট যিনি করছে সেও আছে। তারপর চলে গেলাম রুমে। রুমে গিয়ে আমি <laughs> গোপালকে বলছি, দেখ গোপাল তুই বলছিলি না, দেখ একবার দেখে নে ভিডিওটা। তো আজকের ব্লগটা মানে সেকেন্ড ডের ব্লগটা এতটুকুই ছিল। যারা নতুন রয়েছে অবশ্যই ফলো করে দিও, আর চলে আসবো 3 নম্বর ব্লগ নিয়ে, দেখতে থাকো।